So yo what's up guys, welcome to seven gamer. তো কেমন আছো তোমরা? আশা করি গাইজ তোমরা অনেক ভালো আছো। আর এই ভালো থাকার কারণে গাইজ আমি কিন্তু আরেকটা চ্যালেঞ্জ নিয়ে চলে আসলাম। আর এই চ্যালেঞ্জটা গাইজ খুব ইন্টারেস্টিং হতে চলেছে, কারণ এই চ্যালেঞ্জের ভিতরে গাইজ আমরা আজকে করতে যাচ্ছি অনলি লাল চ্যালেঞ্জ। আমাদের যে নতুন যে লাক রয়্যালের যে ইভেন্টটা আসছে সেই ইভেন্টটা গাইজ আমরা আপাতত নিব না, কারণ এই ইভেন্টটা নিয়ে গাইজ আমাদের আপাতত কোনো লাভ নেই। আমাদের কাছে দেখতেই পাচ্ছ যে টোকেন আছে মাত্র পনেরোটা, আমরা আর কোনো ডায়মন্ড ডায়মন্ড এখানে খরচ করবো না গাইজ। এই মানে আর কি পুরো একটা ফালতু একটা ইভেন্ট, এই ইভেন্ট নেওয়ার কিন্তু গাইজ কোনো দরকারই নেই। তোমরা চাইলে গাইজ নিতে পারো, সমস্যা নেই। তোমরা আমি আমি সাজেস্ট করবো যে তোমরা এই ইভেন্টটা নিও না। এই ইভেন্টটাতে গাইজ অনেক অনেক পরিমাণে ডায়মন্ড খরচ হচ্ছে, এই ইভেন্টটা নেওয়ার কোনো দরকারই নেই গাইজ। আর টোকেনও সেরকম দিচ্ছে না, এই ইভেন্টটা তোমরা ইগনোর করো। তো যাই হোক গাইজ, বরাবরের মতো আমরা কিন্তু শুধু এসভিডিএল দিয়ে আর কি খেলবো, এস ভি ডি দিয়ে। আর কারণ এই গানটা দিয়ে খেলার কারণ হচ্ছে এই গানটায় একটা লাল স্কিন আছে আমার কাছে, এই স্কিন দিয়ে আজকে গাইজ আমরা ফুল ম্যাচটা খেলবো। তোমরা গাইজ ফটাফট করে দেখ।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
তো গাইজ র্যাঙ্কের আরও একটা ম্যাচে আমরা কিন্তু নেমে গিয়েছি গাইজ পচিনোকে। আর পচিনোকে আমাদের মাথার উপর একটা এনিমি আছে, যে এনিমিটাকে আর কি আমাদেরকে মারতে হবে, কিন্তু গাইজ আমরা এসবিডি ছাড়া মারতে পারবো না তাকে। আর সেই কারণে গাইজ আমাদেরকে প্রথমে এসবিডি খুলতে হবে। তো চলেন এসবিডি খোলার জন্য আমাদের লাগবে গাইজ হ্যাঁ প্রথমে আর্সেনাল কি লাগবে, যে কিটা দিয়ে আমরা আর কি আর্সেনাল খুলবো, তারপরে গাইজ আমাদেরকে মারতে হবে তাকে। তো গাইজ এদিকে ওদিকে না তাকিয়ে তোমরা যদি সামনের দিকে তাকাও তাহলে দেখতে পাবে এখানে পাঁচশো টোকেন আছে। এই টোকেনটা গাইজ আমরা নিয়ে নিলাম। আমাদের কাছে মোট টোকেন হচ্ছে এখন সাতশো টোকেন। আর এই টোকেন দিয়ে চাচ্ছিলাম গাইজ আমরা আর কি আর্সেনাল কি কিনবো, যেহেতু গাইজ আর্সেনাল কিতে কোনো আর কি ছাড় দেওয়া হয়নি এইখানে। এখন আমরা গাইজ আমাদের কাজ হচ্ছে আর্সেনাল কিটা খোঁজা বা আরও টোকেন কালেক্ট করা। আমরা এখন সেগুলোই কালেক্ট করছি। আর কালেক্ট না করলে গাইজ এনিমিকে আমরা মারতে পারবো না, কারণ আমাদের কাছে যেইগুলো গান আছে এই এই গান দিয়ে গাইজ আমরা কিন্তু এনিমিকে একটা ফুলের টোকাও দিতে পারবো না। কারণ গাইজ আমরা আগেই বলেছিলাম যে আমরা আজকে এস ভি ডি আর কি দিয়ে আর কি চ্যালেঞ্জটা করতে যাচ্ছি। শুধু আমাদের এস ভি ডি গানটা দিয়ে আমরা কিন্তু এনিমিকে মারতে পারবো, তাছাড়া কোনো আমরা এই ওরে চান্দু পায়ে গেছে আর্সেনাল কি পায়ে গেছি গাইজ, তাড়াতাড়ি একটু লুকায় থাকি গাইজ।
তাতে আমার বাল ছেঁড়া গেল।
তো গাইজ আমরা কিন্তু ফাইনালি আমাদের যেই কাঙ্ক্ষিত আর্সেনাল কিট আছে সেটা কিন্তু গাইজ আমরা না কিনে পেয়ে গেলাম। এখন আমাদের কাজ হচ্ছে গাইজ হ্যাঁ কিছু লুট বাগেরা করা, যেগুলো আমাদেরকে দরকার, ভেজ কিট টিট এগুলো নিয়ে পরে আমরা যাব সরাসরি ফাইটে। তো চলেন গাইজ একদম ডাইরেক্ট দেখা হচ্ছে আর্সেনালের সামনে। Let's get start.
তো গাইজ আমরা কিন্তু চলে আসছি আমাদের কাঙ্ক্ষিত লোকে আর্সেনালের সামনে। এখন আমরা আর্সেনালটা খুলে দিব, পরে একটু সামনের দিকে যাব এবং এখান থেকে দেখবো এসবিডিএল ওয়াইটা পাই কিনা আমরা। না গাইজ, এখানে এসবিডিএল ওয়াই নাই। এখন আমাদের বাগেরা বাগেরা লোড করতে হবে। সাইলেন্সার পাইলে, ও গাইজ সাইলেন্সার পেয়ে গেছি এখানে আমরা। এখন আমাদের হালকা পাতলা লুটের পরে শুরু হবে আমাদের আসল খেলা। এইখানে গাইজ যে স্ক্যানারটা আছে এটা যদি ফাটাই তাহলে দেখতে পারবো যে আমাদের পিছনে একটা এনিমি আছে, যে এনিমিটাকে একটা চান্দু লেভেলের একটা মাইট দিলে ভালো হবে। গাইজ আমাদের বামে এনিমি আছে, এই এনিমিটাকে হেডশট, হোলি শিট
هكر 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 يا جماعة، لو انتبهتوا لحركاته هكر.
গাইজ, এখানে তো আমার কিছু করার ছিল না, এনিমিটা হেডশট খাইতেই হতো তাকে, সে হেডশটটা খেয়ে গেছে। তো যাই হোক গাইজ, এটা কিন্তু আনফর্চুনেটলি হেডশটটা খেয়েছে সে। আমি চাচ্ছিলাম যে হেডশটটা মারতে, এর জন্য সে সেই হেডশটটাও খেয়েছে গাইজ। তো গাইজ এখানে দেখেন হ্যাঁ, সামনের দিকে একটা এনিমি চুপচাপ দাঁড়িয়ে আছে। এই এনিমিটাকে আমরা যদি একটা হেডশট মারতে পারি তাহলে খুব ভালো হতো। হেডশট শালার বডি শট লাগলো একশো ছয়, শিট গাইজ। তো গাইজ আপনারা যদি বেশি হাসাহাসি না করেন, আর না করে যদি আমার কিলের দিকে তাকান তাহলে গাইজ দেখতে পারবেন যে আমার কিল মাত্র দুই, আর এখনও গাইজ মাত্র তিনজন এনিমি অ্যালাইভ, আর আমার সামনে একটা এনিমি আছে, যেই এনিমিটাকে আমরা এখন এলিমিনেটেড করব। দেখি গাইজ আমরা এলিমিনেটেড করতে পারি কি না। সে আমাদের মা শালা কি করলো, কামটা করলো কি? তো গাইজ এই ছিল আমাদের নতুন ইভেন্টটাকে না নিয়ে চ্যালেঞ্জটা। তো গাইজ কেমন হয়েছে তোমরা কমেন্টে জানিয়ে দিও। তো গাইজ আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। তো আজকের মতো বিদায় নিলাম। প্রিয় ভালো লাগলে লাইক করে দিও এবং চ্যানেলে নতুন হলে make sure to subscribe the channel.